আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ এশিয়া কাপের ভারতের সবচেয়ে শক্তিশালী একাদশ। ভাইরি ভাই, মাথা একদম can can জ্ঞান জ্ঞান ঘুরবে ভারতের প্লেয়ারগুলোকে দেখে। প্রথমেই এশিয়া কাপ কিন্তু ওডিআই ফরম্যাটে হবে, তো ওডিআইয়ের যে বেস্ট প্লেয়ারগুলো আছে সবাই কিন্তু এখানে আছে। অভিষেক শর্মা যে না থাকলে নয়, অভিষেক শর্মা। তারপরে জয়সওয়াল, কি বলবো রে ভাই, কি একটা প্লেয়ার, মাথা নষ্ট প্লেয়ার। তারপরে কিং কোহলি, টি টোয়েন্টি থেকে অবসর গেছে কিন্তু ওডিআই থেকে কিন্তু যায় না কিং কোহলি। এবং শ্রেয়াস আয়ার, কিন্তু এখানে রোহিত শর্মা নাই। রোহিত শর্মা আমি জানি না কেন আসলে নাই রোহিত শর্মা, শ্রেয়াস আয়ার। তারপরে কেএল রাহুল, আইপিএলে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে কেএল রাহুল, মানে প্রতি ম্যাচে সে নামলে ফিফটি রান না করে সে আউটই হয় না কেএল রাহুল। তারপরে বর্তমানে সবচেয়ে বিশ্বসেরা অলরাউন্ডার যাকে বলা হয় সাকিব আল হাসানের পরেই তার অবস্থান হার্দিক পান্ডিয়া। আপনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যে কোনো সাইডে হার্দিক পান্ডিয়ার মতো এরকম অলরাউন্ডার বর্তমানে আমি দেখি না। একটা সময় ছিল বেন স্টোকসরা ভালো খেলছে পেস বোলিং অলরাউন্ডার হিসাবে, কিন্তু এখন হার্দিক পান্ডিয়া ছাড়া অচল সব কিছু। তারপরে স্যার, স্যারকে বলতে পারেন, বলতে পারবেন স্যার হচ্ছে জাদেজার, রবীন্দ্র জাদেজা, স্যার জাদেজা, হ্যাঁ সেরা অলরাউন্ডার। তারপরে অক্ষর প্যাটেল, অক্ষর প্যাটেল খুব ভালো অলরাউন্ডার বলা চলে। তারপরে কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, এই হচ্ছে দুই হাজার পঁচিশ এশিয়া কাপের শক্তিশালী একাদশ ইন্ডিয়ার। হয়তো এখান থেকে এক দুজন প্লেয়ার একটু এদিক সেদিক হওয়ার চান্স থাকবে। তো হ্যাঁ, দেখা যাক এই টিমটা ইন্ডিয়ার কেমন খেলে এশিয়া কাপে। এবং এশিয়া কাপ নিয়ে আমি খুবই আত্মবিশ্বাসী একজন বাংলাদেশি সাপোর্টার হিসাবে, কারণ এশিয়া কাপে অনেকবার বাংলাদেশ ফাইনাল খেলছে, যদিও আনলাকি দুর্ভাগ্যজনকভাবে ইন্ডিয়ার সাথে দুই তিনবার ফাইনাল হারছে, পাকিস্তানের সাথে দুইবার ফাইনাল হারছে। তো আশা রাখছি এইবার এশিয়া কাপে বাংলাদেশ ভালো কিছু করবে। ধন্যবাদ।